নমস্কার দর্শক বন্ধুরা, সুরবিতান অফিসিয়াল চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমি একটি দুর্গাপুজোর গান harmonium tutorial হিসেবে শেখাবো। দর্শক সবাইকে অনুরোধ করব আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। গানটি কিন্তু সবার অত্যন্ত পরিচিত একটি গান, ছোটদের গান। ছোটরা এই গানটি খুব সহজেই আমার এই ভিডিওটি দেখে তুলে নিতে পারবে। তার কারণ এই ভিডিওতে আমি সম্পূর্ণ গানটির হারমোনিয়াম টিউটোরিয়ালটি স্ক্রিনে খুব ভালো এবং সুস্পষ্টভাবে লিখে দেবো এবং সাথে আমি বাজিয়েও তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আজকের এই টিউটোরিয়াল পর্বটি শুরু করা যাক। আর সকল দর্শক বন্ধুকে অনুরোধ করব, আমার এই রকম ধরনের বিভিন্ন গান সংক্রান্ত তথ্য পেতে হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। যারা গানপ্রেমী মানুষ তাদের কাছে এই চ্যানেলটিকে পৌঁছে দিতে অবশ্যই সাহায্য করো। চলো তবে শুরু করা যাক। এই গান নিয়ে কিছু কথা বলি। এই গানটির নাম হচ্ছে aye re chhute aye pujor gondho eseche। এই গানটি খুবই পরিচিত একটি গান। এই গানটি আমি শেখাবো বি ফ্ল্যাট স্কেলে। আর এই গানটি গাওয়ার জন্য আমি ব্যবহার করব সপ্তকের সবকটি শুদ্ধ স্বর। সপ্তকের সবকটি শুদ্ধ স্বরের মধ্যে কি কি পড়ছে? সা, রে, গা, মা, পা, ধা এবং নি। চলো তবে কিছুটা সুর গাই, সেই সুরেরই হারমোনিয়াম টিউটোরিয়ালটা দেখাবো। শুরু করছি। ও aye re chhute aye pujor gondho eseche, ও aye re chhute aye pujor gondho eseche, ঢ্যাং কর কর ঢ্যাম কোরা কর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভোমরা জুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। এইটুকুই আমি তোমাদেরকে এবার বাজিয়ে শোনাই। শুরু করছি পা থেকে। ও ও কিরম ভাবে যাচ্ছে? ও পা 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 ধা পা মা গা, ও aye re chhute aye, aye re chhute aye, রে পা আয় রে, রে পা aye re chhute। ছুটে কথাটা পাতেই থাকছে। aye re chhute আয়। আবার প্রথমবারে যে আয়টা আমরা গাইছি কিরম ভাবে গাইছি, ও aye re chute aye pujor gondho eseche, এইটা কিন্তু একটু চেঞ্জ করলাম, aye re chute aye pujor gondho eseche। তবে এর পরের বারটা কিভাবে গাইবো, দ্বিতীয়বার যখন আমরা এটা এই লাইনটাই আবার রিপিট করছি, ও aye re chute aye pujor gondho eseche। তাহলে দুটোর মধ্যে তফাৎটা বুঝতে পারলে? তফাৎটা হচ্ছে আয় এই শব্দটায় একটা জায়গাতে আয় থাকছে শুধু পায়ের ওপর, aye re chute aye, এটা প্রথমবার হচ্ছে। দ্বিতীয়বারে কিরকম হচ্ছে, aye re chute aye পুজোর আয়। তাহলে দুটো বারে আমরা একটু ডিফারেন্ট ভাবে গাইছি যাতে গানটা শুনতে একটু ডিফারেন্ট লাগে। ঠিক আছে, প্রথমবার থেকে তাহলে আমি প্রথম দিয়ে আবার শুরু করি, ও থেকে শুরু করছি। ওটা থাকছে পাতে, পা দিয়ে শুরু হচ্ছে, পা পা ও ও পা ধা পা ও ও মা গা ও। তারপর aye re chute aye, aye re chute aye রে পা পা, aye re chute aye, ছুটে আয়, দুটো কথাই থাকছে পাতে। পুজোর মাগা পুজোর গন্ধ এসেছে রে পা পা গন্ধ এসেছে। এটা গেল প্রথম লাইনটা। প্রথম লাইনটা দ্বিতীয় লাইনটা মানে ও আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে, এই কথাটা আমি প্রথমবার যেভাবে গাইলাম এটাই আরেকবার রিপিট হবে, মানে আমি শুরুতেই এই দুটো লাইনকে রিপিট করব। তারপর রিপিটের যে লাইনটা সেকেন্ড বার যখন আমি এটা গাইছি কিভাবে গাইবো, ও সেম আগের মতো এই জায়গাটা ওটা সেমই থাকছে, ও পা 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 ধা পা মা গা ও। তারপর চেঞ্জেসটা কোন জায়গাটায় হবে আমি তোমাদেরকে এবার চোখে দেখিয়ে দেবো। aye re chute রে পা পা, aye re chute aye পা ধা পা, আগে করেছিলাম aye re chute aye, এবার করলাম aye re chute aye পা ধা পা আয় পুজোর মাগা পুজোর গন্ধ এসেছে রে ধা পা গন্ধ এসেছে রে ধা পা। তার আগে কি করেছিলাম, গন্ধ এসেছে, এবার করলাম গন্ধ এসেছে রে ধা পা। তাহলে শুনতে কিরকম লাগছে? ও aye re chute aye pujor গন্ধ এসেছে, ও aye re chute aye pujor গন্ধ এসেছে। ডিফারেন্সটা বোঝা গেল। এবার পরের লাইনে আসছি। ঢ্যাম কুর কুর ঢ্যাম কুড়া কুর বাদ্যি বেজেছে, এই লাইনটা গাইবো। ঢ্যাম কুর কুর রে গা মা, ঢ্যাম কুর কুর ঢ্যাম কুড়া কুর রে গা মা পা, ঢ্যাম কুড়া কুর ঢ্যাম রে গা মা কুড়া কুর গা মা পা। তারপর বাদ্যিটাও থাকছে পাতে, বাদ্যি পা বাদ্যি বেজেছে সানি সা বেজেছে। তারপর গাছে গাছে সানি গাছে শিউলি ধারে শিউলি ফুটেছে রে রে গা রে ফুটেছে রে রে গা রে। তারপর কালো কালো সানি কালো ভুমরা সাগা ভুমরা জুটেছে গামা গা জুটেছে। তারপর আজ পা আজ পাল্লা সানি ওপরের সা নি পাল্লা দিয়ে ঢাকা দিয়ে আকাশে মাগারে আকাশে মেঘেরা সানি পা মেঘেরা জুটেছে নিসা জুটেছে। তাহলে গাছে শিউলি ফুটেছে, এই জায়গাটা আমি একবার একটু গেয়ে শোনাই কিরম ভাবে শুনতে লাগছে। গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে আজ পাল্লা দি, গাছে শিউলি ফুটেছে কালো ভোমরা জুটেছে আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। এরপর একটা মিউজিক আছে কিরকম, না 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 না, এটা আমি গাইবো না, তবে এই মিউজিকটা আমি তোমাদের বাজাতে শেখাবো। কিরকম, রে গা রে গা মা গা মা পা। তোমরা যদি চাও এই মিউজিকটা তোমরা ইউজ করতে পারো, তোমাদের নিজেদের যেভাবে তোমরা গাইতে চাও নিজেদের ইচ্ছা মতো এই মিউজিকটা হারমোনিয়ামে বাজিয়ে ইউজ করতে পারো। একবার দেখিয়ে দিই। রে গা রে গা মা গা মা পা, দেন আবার আমরা ফেরত আসছি। ও aye re chute aye pujor গন্ধ এসেছে। তারপরে স্তবকটা একটু অন্যরকম, তোমাদেরকে এই স্তবকটি একবার গেয়ে শোনাই। এবার এই স্তবকটা হলো, ও মা গো মা দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে। তারপর আবার এই মিউজিকটা, লা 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 ও, দেন আবার ঢুকছে। চলো তবে এই জায়গাটা তোমাদেরকে একবার দেখাই। ও মা গো পাধানি, ও মা গো মা সা মা, মা কথাটা থাকছে ওপরের সাথে, মা পাধানি সা, ও মা গো মা দাও না পরিয়ে, মা ধা পা দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক পা ধা নি সা, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, মা ধা পা দাও না পরিয়ে। এরপর নতুন নতুন পাধা, নতুন নতুন গয়না যা, মাধা গয়না মাধা পা গয়না যা দিয়েছো গড়িয়ে, দিয়েছো গড়িয়ে। এই জায়গাটা ভালো করে দেখো। নতুন নতুন গয়না যা দিয়েছো গড়িয়ে, যা কথাটা থাকছে কিন্তু পাতে, গয়না যা, যাটা থাকছে পাতেই, আবার দিয়েছোর দি তাও শুরু হচ্ছে পা থেকে। দিয়েছো গড়িয়ে পা দিয়েছো পা রে মা দিয়েছো গড়িয়ে মা গা গড়িয়ে। তারপর আজ সবার সাথে পা সা নি ধা পা, আজ সবার সাথে আনন্দেতে মাগারে সা আনন্দেতে যাই না নি পা যাই না বেরিয়ে নি সা বেরিয়ে। তারপর মিউজিক, দেন আবার ও আয়রে ছুটে আয়। ঠিক আছে, কিরকম ভাবে গাইলাম? ও মা গো মা দাও না পরিয়ে, নতুন জামা ফ্রক দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যা দিয়েছ গড়িয়ে, আজ সবার সাথে আনন্দেতে যাই না বেরিয়ে। ও তারপর আয়রে ছুটে আয় পুজোর গন্ধ এসেছে। এই গানটা পুরোটা গেয়ে শোনাতে পারছি না, তার কারণ কপিরাইটের একটি ইস্যু হতে পারে, কারণ যেহেতু এটা আমার অরিজিনাল কন্টেন্ট নয়, যেহেতু আমি একজনের গান আমি টিউটোরিয়াল হিসেবে শেখাচ্ছি, তাই হারমোনিয়াম বাজিয়ে গাইলে কপিরাইটের ইস্যু হতে পারে, সেই কারণেই আমি পুরোটা গেয়ে শোনাতে পারছি না একবারে, তবে আমি ভেঙে ভেঙে শোনানোর চেষ্টা করছি। আচ্ছা, এর পরের স্তবকটা আবার এই স্তবকটা মানে ও মা গো মা এই স্তবকটা আর এইবার যে স্তবকটা গাইবো এই দুটোর মধ্যে অনেক মিল আছে, সুরের দিক থেকে অনেক মিল আছে, বাজানোর দিক থেকেও মিল আছে। তাই ও মা গো মা এই যে এই স্তবকটা, দ্বিতীয় স্তবকটা যদি ভালোভাবে শিখে নেওয়া যায়, তৃতীয় স্তবকটি অসাধারণভাবেই নিজেই তুলে নেওয়া যেতে পারে। আমি তাও একবার দেখিয়ে দিচ্ছি, গিয়েও শোনাবো। সুরটা কিরকম আছে? কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। এইটা এবার তোমাকে হারমোনিয়ামের মাধ্যমে আমি বাজিয়ে দেখাবো। চলো তবে শুরু করা যাক। প্রথমে কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে। পাধানি সা কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, মাধা পা ময়না পাড়ার মেয়ে, পাড়ার মেয়ে দুটো কথাই থাকছে পাতে। পাধানি সা কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, মা ধা পা পা, দুবার পা, মেয়ে পাড়ার মেয়ে, ময়না পাড়ার মেয়ে। তারপর নতুন জামা ফ্রক পা ধা নি সা, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে, মা ধা পা পা পাওনি বুঝিছে। তারপর আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে। এইটা আমি তোমাদেরকে এবার বাজিয়ে দেখাই। আমার কাছে কথাটা থাকছে পা ধা, আমার কাছে পা ধা, আমার কাছে যা আছে সব মা ধা পা পা, যা আছে সব তোমায় দেব দিয়ে, তোমায় রে মা, তোমায় দেব দিয়ে, মা গা দেব দিয়ে। তারপর আজ হাসি খুশি, আজ পা, আজ হাসি সানি, হাসি খুশি ধাপা খুশি মিথ্যে মাগা মিথ্যে হবে রেসা হবে তোমাকে, তোমাকে নি পানি, তোমাকে বাদ দিয়ে নিসা বাদ দিয়ে। তারপর আবার মিউজিক। তাহলে গানটা কিরকম ভাবে হচ্ছে? কাঁদছো কেন আজ ময়না পাড়ার মেয়ে, নতুন জামা ফ্রক পাওনি বুঝিছে, আমার কাছে যা আছে সব তোমায় দেব দিয়ে, আজ হাসি খুশি মিথ্যে হবে তোমাকে বাদ দিয়ে। তারপর আবার মিউজিকটা বাজাবো। দেন ও aye re chute aye pujor gondho eseche দিয়ে এই গানটি প্রথম স্তবকটা আরেকবার গেয়ে শেষ করব। ঠিক আছে? আজকের টিউটোরিয়ালটা কেমন লাগলো, কোথাও কোনো বুঝতে অসুবিধা হলো কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আমি। আর আগামী দিনে এরকম অনেক অনেক harmonium tutorial নিয়ে আসবো, যাতে তোমাদের গান শিখতে বুঝতে অনেক সুবিধা হয়। অনেক ধন্যবাদ সকল দর্শক বন্ধুকে আমার ভিডিওটি দেখার জন্য। আগামীকাল আগামী সময় অবশ্যই দেখা হবে। অনেক ধন্যবাদ।